আজ শুক্রবার নয়ই মাঘ দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সরস্বতী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এটি আজ আপনারা পারলে একশো আট বার জপ করুন। যদি সেটিও আপনারা না পারেন একুশ বার তিরিশ বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কারণ সরস্বতী মানে শুধু বিদ্যা ধরলেই কিন্তু হবে না, বিদ্যার সাথে ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, আমাদের কথাবার্তা বলবার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনাতে আমরা প্রাপ্তি করে থাকি। আর মাথায় রাখবেন, দেবী সরস্বতীর প্রবেশ যদি ঘটে তাহলে দেবী লক্ষ্মীও কিন্তু পিছু পিছু আপনার গৃহে প্রবেশ করে থাকে। তাহলে আজ খুব খুব দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি প্রাপ্তি করবার দিন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তে পারে। চাকরিজীবীদের আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ আপনার উপার্জন করার ক্ষমতা বৃদ্ধি করবার জন্য সেই মনোবল, ব্যবহারিক জ্ঞান আপনাদের থাকতে চলেছে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আপনি সবার থেকে দূরত্বতা বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। জমিয়ে জায়গা এবং আর্থিক লেনদেনের জন্য দিনটি ভালো। পরিবার বন্ধুবান্ধবদের সাথে দিনটি আনন্দ মুখর অতিবাহিত হতে চলেছে।
গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাটি কিন্তু পরিগণিত হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। সবার থেকে দূরত্বতা বজায় রেখে আজ কিছুটা সময় আপনারা একাকী কাটাতে চাইবেন। ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, আবারও বললাম।